হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো বা ভালো আছি এটা বলছি না, কারণ বলার মতন অবস্থায় আমরা কেউ নেই বা ভালো থাকার মতন অবস্থাতেও খুব একটা আছি বলে মনে হয় না। বাট তবু দিনকার কাজ দিন করতে হবে, চলতে হবে খারাপ লাগা নিয়ে। তবে এটুকু চাইবো খুব তাড়াতাড়ি যেন আমাদের তিলোত্তমা বিচারটা পায়, দোষীরা শাস্তি পায়। কিছুদিন আগে আমি একটা দিদিভাইয়ের ইন্টারভিউ দেখছিলাম, দেবলীনাদির একটা ইন্টারভিউ দেখছিলাম। উনি খুব সুন্দর করে একটা কথা বলেছেন যে ধর্ষককে না শুধুমাত্র ফাঁসি দিয়ে দিলে শাস্তি হয়ে গেল, এটা তো কোনো শাস্তি নয়। কারণ অ্যাকচুয়ালি সত্যি কথা আমারও মনে হয়, কারণ মেয়েটা যে কষ্ট নিয়ে, কতটা কষ্ট নিয়ে সবাইকে ছেড়ে গেছে, মানে ভাবো ওই মেয়েটা যদি থাকতো, হয়তো হতেই পারে যে আমার বা তোমার বা যারা এই কাজ করেছে তাদেরই বাড়ির কারোর জীবন বাঁচাতে পারতো, বা অন্য অনেকেই হাসি মুখে তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারতো। আর তার থেকেও অবাক লাগে কি জানো, যেখানে এখনও মানে মানুষের মেয়েদের জীবনের মূল্য 10 লক্ষ টাকা দিয়ে বিচার করা হয়, মানে সত্যি ভাবতে অবাক লাগে। দেবলীনাদি যেটা বলেছিল না, যে ধর্ষকের শাস্তি শুধুমাত্র ফাঁসি হতে পারে না, ওকে এমনভাবে শাস্তি দেওয়াটা দরকার না যাতে মানে এই কাজ করার আগে মানুষ একবার হলেও ভাবে যে এই জায়গায় আমি যদি আবার যাই খুব খারাপ জিনিস হতে পারে। তো যাই হোক, ভালো খারাপ সব নিয়ে চলতে হবে। আর আশা করব মেয়েটা যেন সুবিচার পায়। তো যাই হোক, চলো, দিনের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে। সকালে উঠে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। আজকে সত্যি বলতে কি দেরিও হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর উঠে না কোনো রকমের ব্রেকফাস্ট করিয়ে মেয়ের টিফিন বানিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়েছি। আর একদম এন্ড টাইমে, মানে বাসও ঢুকেছে আমিও ঢুকেছি, এরকম একটা ব্যাপারে। কি করবে দাঁড়াও। তো যার জন্য না মানে ওই একটু লেট হলেই সব লেট হয়ে যায়। ঘুমিয়ে থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু হঠাৎ করে জানি না কি হলো, ঘুমটার মানে আবারই ঘুমিয়ে পড়েছি। তো একদম এন্ড টাইমে উঠেছি, কোনো রকমে করে ওর ব্রেকফাস্ট বানিয়ে ওকে তৈরি করে ছেড়েছি। তারপরে আমরা তো মা ছেলে এসে একটু সবজি মার্কেট করে নিয়ে এলাম।
আর দিয়ে রান্না বসাবো। তো আজকে না নর্মালি একটু মাছের টক করব। আমার ভাই এসেছিলো কদিন আগে, ভাই না বাপিকে চেক আপের জন্য নিয়ে এসেছিলো। তো বাপির একটু চেক আপের দরকার ছিল, বেশ অনেক দিন আগেই চেক আপটা করে গেছিলো, তারপরে এখন আর চেক আপটা হয়েছিল না, আর যার জন্য চেক আপে এসেছিলো। তো মোটামুটি রিপোর্ট ভালোর দিকে যাচ্ছে, ইমপ্রুভ হচ্ছে, মেডিসিন কিছু চেঞ্জ করেছে বাপির। আর তো চলো, তো ভেবেছিলাম হয়েছে, আচ্ছা আরেকটু করে নাও, আমি যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, যাও। তো ভেবেছিলাম 2-4 দিন থাকবে ওরা, তো ভাই খুব একটা বেশি দিনের ছুটি নিয়ে আসেনি, তো যার জন্য আর থাকলো না। কারণ মাকেও একটু ডাক্তার দেখানোর ব্যাপার ছিল, বা মারও শরীরটা খুব একটা ভালো নয়, কারণ বয়স হচ্ছে তো ওদের, যার জন্য না অনেক রকমের প্রবলেমও আসে। তো তাদের জন্য বাপিকে দেখিয়ে ভাই আবার মাকে দেখাবে। তো যাই হোক চলো, আজকে তো যার জন্য ওই রকমভাবে এনেছিলাম। আর মা ভাইয়ের হাতে না সবজি অনেকটাই দিয়ে পাঠিয়েছিল। আর দেশ থেকে কেউ এলে না কী আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না, গ্রাম থেকে, দেশ ঠিক নয়। তো যাই হোক, সঙ্গে না মা লেবু দিয়ে পাঠিয়েছিলো, বলেছিল যে জ্যান্ত মাছ একটু টক করে খাবি ভালো লাগবে। সত্যি কথা, আমারও খুব ভালো লাগে। তো সেই জন্য ভেবেছি মাছের একটু টক করবো, আর দেখি কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক দিনটা। তো এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মোটামুটি ভাত হচ্ছে। আর এই যে এই মাছে রান্না করব। আমি এতে কোনো সবজি দেবো না, এতে তুমি কুমড়ো বা ঢেঁড়স দিয়ে করা যায়, বাট আমি শুধু মাছের করব। একটু সর্ষে, কালো আর সাদা সর্ষে মিশিয়ে দিয়ে করব। তো এই হচ্ছে ব্যাপার। বন্ধুরা, আমার এখানে ব্রাহ্মী শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি করা হয়ে গেছে। আর এখানে থোড় না মোচা, মোচা না থোড়, আমি এটা গুলিয়ে ফেলি, যাই হোক এটা আমি বলি থোড়। পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছি। আর এখানে সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে বেটে রেখেছি। এই যে মাছের টক করবো বলেছিলাম। আর এই যে হচ্ছে লেবু, এই লেবুটা দিয়ে আমি টকটা করব। তো এখানে অলরেডি দেখো কড়া গরম আমি করতে বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়েও এসছে। তো এবার আমি তেল দিয়ে দিব। তো আমি এখানে একবারেই রান্নাটা করে নেব, আর আলাদা করে মাছ ভেজে রাখবো না। অ্যাকচুয়ালি আমি যেরকম রান্নাটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে তেলটা গরম হোক। এখানে দেখো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু কালো সর্ষে আমি নিয়ে নিয়েছি, ফোড়নে দেবো বলে। তো এখানে আমি সবটা দিয়ে দিলাম ফোড়নে। বাবা সরে যাও। তো এবার একে একে আমি মাছগুলো সব দিয়ে দেব।
আর তারপর একটু হলুদ দিয়ে দেবো। মাছে যেহেতু আমি আগে থেকে হলুদটা দিয়ে রাখি না। অনেকেই হয়তো মাছ আগে ভেজে রেখে তারপরে মশলা করো, আমি কিন্তু এরকমই রান্না করি। তো একটু মাছটা ভাজা হোক, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমার মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে। তো আমি এবার একটু জল দিয়ে দিব। এখন সর্ষেটা দেবো না, একটু তেতো হয়ে যাওয়ার চান্স থাকতে পারে না হলে। তো যাই হোক, আমি এবার একটু জল দিয়ে দিই, একটু ফুটে যাওয়ার পর আমি সর্ষে আর লেবুটা দেবো। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার একটু ফুটে গেলে তারপর আমি সর্ষে বাটাটা দেবো। অনেক সময় কি হয়, সর্ষে বাটাটা আগে থেকে দিয়ে দিলে ফুটতে ফুটতে মানে রান্নাটা তেতো হয়ে যাওয়ার চান্স থাকে, তাই একটু এটা ফুটে গেলে আমি মাছ আর এই সরি সর্ষে বাটার যে পেস্ট আর লেবুটা দেবো।
সত্যিটা সবার সামনে আনতে এসেছে। খারাপ লাগছে, বাড়ি ছেড়ে চলে গেল, কিন্তু কত সুন্দর না, সেটা কখনো সংসার চালানো যায় না। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, sure. I'm so sorry.
আর আজকের ওয়েদারটা দেখো, মেঘটা একদম কালো হয়ে পুরো মানে অন্ধকার হয়ে আছে চারপাশটা। এমনি সময় আমার রুমের মধ্যে কখনো দিনের বেলা বা বিকেলের দিকটাতেও লাইট জ্বালাতে লাগে না, কিন্তু আজকে লাইট জ্বালিয়ে সব কাজ করতে হচ্ছে। তো চলো বাকি কথা একটু পরে হবে।
আর এদিকে তো দেখতেই পেলে, আর ছেলে স্কুল থেকে মেয়েকে নিয়ে আসার পরে দিদির জামা পরে বেরিয়ে পড়েছে, ও স্কুলে যাবে বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি নতুন হও চ্যানেলে তাহলে প্লিজ একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।